বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্কুলের শিক্ষার্থীরা এই ট্রাফিক সিগন্যালটাকে মেনটেন করছে। ট্রাফিক পুলিশের যে দায়িত্ব তারা পালন করছে। এখানে ছাত্ররা এখানে দেখেন কাজ করছে, কত শৃঙ্খলার মধ্য দিয়ে এরা দেশের সেবায় নিয়োজিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা তারা কাজ করছে। এটা ঠিক বনশ্রীর মেরাদিয়া বাজার সংলগ্ন মোড়ে একটি একটি জায়গাতে প্রায় আট থেকে দশজন শিক্ষার্থী তারা ট্রাফিক ব্যবস্থাপনা পরিচালনা করছে, যেখানে বিন্দুমাত্র অনিয়মের কোনো সুযোগ নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা দেশপ্রেম থেকেই এই দায়িত্বটা পালন করে যাচ্ছে। তো ভাই একটু একটু কথা বলি একটু
না, ওনার সাথে বলা আমি তো।
ভাই একটু আমি ওই ইয়ে সাংবাদিক, একটু আপনি বলবেন কি যে আপনাদের এই দায়িত্বটা কি, আপনারা কেমন বোধ করছেন এই দায়িত্বটা পালন করতে গিয়ে?
এটা আমাদের আনন্দে আনন্দে, এখানে কোনো ধরনের আমাদের কিছু দরকার নেই, খালি একটা দেশের সব মানে দেশের নিজের নিরাপত্তা সবার একটা অধিকার। এখানে যদি আমি তারা নিজ নিজ নিয়মভাবে না চলে, নিয়ম যদি ভঙ্গ করে, তাহলে এখানে দেখা যায় একটা জাম তৈরি হয়, তাতে অনেক মানুষেরই সমস্যা হয়।
হুম
আমরা চাই না এটা করতে, আমরা চাই সবাই নিয়ম অনুযায়ী
আপনাকে আপনাকে প্রত্যাশা করছেন এই কয়েকদিনের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোকে শৃঙ্খলা বজায় রাখা সম্ভব?
ইনশাআল্লাহ সবাই আমরা চাচ্ছি, এবং ওনাদের চাইতে হবে যে আমরা নিয়ম মেনে চলবো, কারণ নিয়ম ভঙ্গ করা
এই যে এটা আরেকটা আরেকটা প্রশ্ন করি, ট্রাফিক পুলিশের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তারা ঘুষ কিংবা টাকা পয়সার বিনিময়ে অনেক অনিয়মকে তারা প্রশ্রয় দেয়, সে ব্যাপারেও কি আপনাদের কোনো ভূমিকা থাকবে?
হ্যাঁ এই তো আমি বলি এই কথায়, বর্তমানে আমি যেটা শুনছি বিভিন্ন সামাজিক মাধ্যমে অনেক ড্রাইভাররাই বলছে যে আমরা এখন খুবই ভালো ইয়া ইয়া পাচ্ছি, যে আমাদের কোনো ভাড়া তিনটা বা চারটা করে মারছি, কোনো আমার লস হইতেছে না, বা আমি সবকিছু নিয়ম মাইনে চলতে আছি, কোনো সমস্যা নেই।
জি
কিন্তু যদি আমি ট্রাফিক পুলিশের যখন থাকে তখন তারা এখানে গেলে ওইখানে গেলে তারা আটকে আটকে বিভিন্ন ধরনের টাকা টাকা দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা করে নেয়, তাতে আমাদের সমস্যা হয়। আমরা একজন সাধারণ মানুষ, এর মাধ্যমে আমরা জীবন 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 চলে আমাদের। আমার আমি যদি এখানে নিরাপদ থাকি, আমারও কথা যে তাদের সবকিছু মেনে চলতে হবে, কারণ তারা যদি এখানে নিরাপদ থাকে তাদের তারা সুন্দর করে হ্যাঁ তাদের এটা মেনে চলতে হবে, তাদেরও নিয়ম চলতে হবে, তাদের আইন শৃঙ্খলা বাহিনীদেরকেও সাহায্য করতে হবে যে কোনো নিয়ম।
জি অচিরেই তো ট্রাফিক পুলিশের আবার তাদের দায়িত্ব তারা বুঝে নিবে, সেক্ষেত্রে তারা যদি কোনো অনিয়ম করে আর অভিযোগ যদি ছাত্র সমাজ পায়।
হ্যাঁ হ্যাঁ তাহলে সামনে আবার তাদের ইয়া করবে, প্রতিহত করবে। সব ধরনের অনিয়ম চলবে না বাংলাদেশে। বাংলাদেশ সবসময় একটা আইন মেনে চলতে হবে, আইন ভঙ্গ করা কোনোভাবেই চলবে না।
আপনি কোন কলেজ থেকে এসেছেন,
আমি কদমতলা পূর্ব আসাম স্কুল অ্যান্ড কলেজ, আমার আমার নাম মোহাম্মদ বোরহান।
কি নাম আপনার? ধন্যবাদ।